কিন্তু মনে রাখবেন, আজকের দিনটা নয়, ওই একই রাস্তা দিয়ে, ওই একই রাস্তার উপর দিয়ে, ওই একই পাকা রাস্তার উপর দিয়ে আপনি টুকটুক হেঁটে হেঁটে এই মাজলিসের মধ্যে এসেছেন, এই মাহফিলের মধ্যে এসেছেন। মনে রাখবেন, আজকে আপনার সাথে আপনি একা নন, আল্লাহ পাকের 70,000 ফারিস্তা আপনাকে ইস্তেকবাল করতে করতে, আহলান সাহলান করতে করতে, প্রোটোকল দিতে দিতে আপনাকে কোরআনের মাহফিলে বসিয়ে দিয়েছে। একই রাস্তায় অন্যদিন হাঁটছেন, আপনি একা হাঁটছেন, কেন আপনি বাজার করতে যাবেন নিয়ত করেছেন, কোন গন্তব্য স্থলে কোনো কাজের জন্য যাবেন নিয়ত করেছেন, আবার ওই একই রাস্তায় আজকে হাঁটছেন। আজকের হাঁটা কোরআনের মাহফিলে আসা, আজকের হাঁটাটা শরীয়তের মাহফিলে আসা, আজকের হাঁটাটা দ্বীনের মাহফিলে আসা, আজকের হাঁটাটা শরীয়তকে নেওয়ার জন্য, আজকের হাঁটাটা ইসলামকে বোঝার জন্য, আজকের হাঁটাটা কোরআনের আইনকে চেনার জন্য। সে পুরুষ হোক কিংবা মহিলা হোক, যে কোরআনের মাহফিলে আসবে জ্ঞান অর্জন করার জন্য, মুস্তাফা বলছে সে একা আসবে না, 70,000 ফারিস্তা তার সাথে আসবে। শুধু ফারিস্তা আসবে নয়, এক একটা কদমে কদমে 10টা করে নেকি লিখতে আরম্ভ করে দেবে। বুঝতে পারছেন? আল্লাহ।